পৃথিবীতে যারা সফল হয় সফল হওয়ার তো অনেক মন্ত্র থাকে সফল হওয়ার উপায় হচ্ছে যারা আশেপাশে কাঁধে নিতে পারে তাদের সফল বেশি। এখন প্রশ্ন আসতে পারে ভাইয়া আশেপাশের দায়ীকে নিজের কাঁধে নেওয়া মানে আসলে কি আশেপাশের দায়ী নিজের কাঁধে নেওয়া মানে ফর্সে তোমার বাসা এখন ইলেকট্রিসিটি নেই ধরো নাই তুমি বলতেই পারো যে ভাই আমার বাসায় কারেন্ট নিয়ে আমি সে না আমার এখন ভালো লাগছে না আমি করবো না তাহলে তুমি কিন্তু দায়টা নিজের উপরে নিলা না তোমার বাসায় কারেন্ট নেই সেটাকে তুমি মেনে নিয়ে যদি নিজে এখন পড়াশোনা শুরু করো তো কারেন্ট নাই এটা একটা এক্সকিউজ ঠিক আছে কিন্তু আমি সেটাকে নিজের কারে নিলাম কারেন্ট নাই আমাকে একটু অন্ধকারেই করতে হবে অন্ধকারে ক্লাসটা করতে হবে একটু মোমবাতি ধরে ধরে তুমি ক্লাস করো বা তোমার বাসায় যদি অন্য কোনো চার্জার লাইট থাকে সেটা তুমি ক্লাস করতে পারো তো এটা হচ্ছে একটা ফ্যাক্ট যে আশেপাশের দায়কে নিজের উপরে নেওয়া অথবা ধরো তোমার পাশে তোমার একটা বন্ধু আছে যার ফ্যামিলি থেকে তাকে প্রচুর সাপোর্ট দেয় তাদের ফ্যামিলি ধরো ইনসলভেন্ট তার জন্য অনেক ভালো টিচার রাখতে পারে তার জন্য অনেক বাসায় টিচার রাখছে এরকম কিন্তু হতে পারে কিন্তু তোমার ফ্যামিলিতে ধরো সেই সামর্থ্য নাই সবার ফ্যামিলিতে থাকেন তো তুমি করতেই পারো যে আমার আব্বু অম্মা আমাকে অনেক ভালো টিচার দিচ্ছে না আমি অনেক ভালো খাবার দাবার খেতে পারছি না আমি ভালো স্কুলে পড়তে পারছি না তার মানে আমার পড়াশোনা খারাপ হবে কিন্তু তুমি যদি সেইটাকে দায়ীটাকে নিজের উপরে নাও যে হ্যাঁ আমার আম্মু আমার আব্বু যেহেতু আমাকে ভালো টিচার দিতে পারছে না সেইটাকে আমি নিজের উপরে আমি একটু বেশি পড়াশোনা করবো তিন ঘন্টা পরে পাঁচ ঘন্টা পড়ো অথবা ধরো যে তোমার জন্য অনেক দামি জামা কাপড় দিতে পারছে না এরকম হতে পারে তুমি যদি সেটাকে নিজের কাঁধে নিয়ে তুমি যদি ওইটা মিটিগেট করার জন্য বা ওই জিনিসটাকে তুমি নর্মাল করার জন্য বা ওইটাকে মেটানোর জন্য তুমি যদি আর একটু ভালো পড়াশোনা করো দেখবে এই জিনিসটা কিন্তু মেনে নিবে অথবা ধরো তোমরা যারা অনেকে ঢাকায় থাকো তো অনেক সময় দেখা যায় আমরা কোথাও দেরি হয়ে গেলে আমরা বলি যে হচ্ছে যে আমি পড়ে গেছিলাম এই যে তুমি যখন বলবা কোথাও না তুমি তো জানো তোমার কি করা উচিত ছিল তোমার একটু আগে রওনা হওয়া উচিত ছিল বাসা থেকে একটু আগে বের হয়ে তারপরে তুমি সময় মতো এখানে আসতা তো তুমি যদি একটু আগে রওনা হইতা তার মানে কি ঢাকায় যে জ্যাম আছে এটা তুমি জানো এবং সেইটা মেনে নিয়ে তুমি একটু আগে রওনা হচ্ছ তার মানে আশেপাশের দায়ী নিজের উপরে নিচ্ছ সেটাকে মনে রাখবা যে লাইফে যারা শাইন করে এখানে ম্যাক্সিমাম মানুষ এবং বিভিন্ন প্রতিবন্ধকতা আমাদের থাকে বিভিন্ন লিমিটেশন থাকে এইগুলো কিন্তু আমরা আমাদের হাতে থাকে না আর কি আমরা পরিশ্রম দিয়ে ওইটাকে আসলে মিটিগেট করতে পারি আর একটু কথা তোমাদেরকে বলি যে ধরো পৃথিবীতে মানুষ শাইন করার পেছনে যে কোন সেক্টরে তিনটা চারটা প্যারামিটার আছে এই চারটা প্যারামিটারের মাধ্যমে মানুষ লাইফে সফল হয় যে কোনো সেক্টরে একটা হচ্ছে তার মেধা কিছু মানুষ বাইবন অনেক মেধাবী থাকে তার পরিশ্রম পরিশ্রম দিয়ে মানুষ লাইফে করতে পারে এরপরে হচ্ছে তার সারাউন্ডিংস বা পরিবেশ সে কেমন এবং তার ভাগ্য বা সৃষ্টিকর্তার তার উপরে যে রহমত সেটা এই চারটা জিনিস একটা মানুষ আসলে লাইফে সফল হওয়ার জন্য দরকার কারণ কিছু কিছু মানুষ আছে বাইবর্ন অনেক মেধাবী সবাই হয়তো মেধাবী না আবার কিছু মানুষ অনেক ভালো পরিবেশ পায় কারণ তার ফ্যামিলি অনেক ভালো সলভেন্ট ফ্যামিলি ভালো পরিবেশ পাচ্ছে দূষিত পরিবেশ না সে ভালো টিচার রাখতে পারছে এমন হতে পারে তার ভাগ্য খুব ভালো অল্প পরিশ্রম করলেও সে ভালো করতে পারছে কারণ হচ্ছে কারণ তার ভাগ্য ভালো Porsche তার উপরে আল্লাহর রহমত আছে অনেক দোয়া আছে এখন আমাকে একটু বলো তো এই চারটি প্যারামিটারের মধ্যে একটা মানুষের হাতে কোনটা আছে বা ধরো আমি যদি হই তাহলে আমার হাতে আসলে কোনটা আছে প্রথম দিন আমার হাতে নাই কারণ আমি মেধা কতটুকু মেধা আমার আছে এটা আমি কখনোই চেঞ্জ করতে পারবো না আমি বাইব যতটুকু মেধা নিয়ে জন্মাইছি ওইটাই আমার আমি পরিবেশটা চেঞ্জ করতে পারবো না কারণ আমার আশেপাশে পরিবেশ আমার ফ্যামিলি দেবে আমার সমাজ দেবে এখন সেটা তো আমি চেঞ্জ করতে পারবো না আমার ভাগ্যটাকেও আমি চেঞ্জ করতে পারবো না আমরা আসলে আমাদের হাতে আছে হচ্ছে দুই এই দুই নাম্বারটা পরিশ্রম সেই জন্য কখনো যদি মনে করো যে তোমাকে সাকসেসফুল হতে হবে যেহেতু এই তিনটা অনেক বড় প্রভাব রাখে বাট ওই তিনটা আমাদের হাতে নাই আমাদের হাতে আছে পরিশ্রম তুমি যে কোনো সেক্টর তুমি পড়াশোনা করো তুমি বিজনেস করো তুমি জব করো তুমি যাই করো তুমি যদি পরিশ্রম না করো সেখানে যদি মেহনত না দাও সেখানে কি তুমি ভালো করবো না এই যে কিছুক্ষণ আগে কে জানি বললো কেমিস্ট্রি বোরিং কেমিস্ট্রি বোরিং কিন্তু পড়তে হয় এই যে বললাম না তোমাকে আসলে মেনে নিতে হবে কেমিস্ট্রি বোরিং বাট পড়তে হবে তোমার কাছে মনে হতে পারে যে হ্যাঁ আমি আমার ফ্যামিলি ভাইয়া ভালো টিচার দিচ্ছেন আমাকে ভালো টিচার না আমি আমার বন্ধু তো বাসে টিচার দেখে পড়ে তো ফ্যাক্ট হচ্ছে মেনে নিয়ে তারপরে পরিশ্রম করতে হবে এই জিনিসগুলোকে মাথায় রাখবে সাফল্যের কোনো শর্টকাট নাই পরিশ্রমের কোনো ওয়ে নাই ওর কোনো অল্টারনেট নাই সাফল্য পরিশ্রম দিয়ে আসে হ্যাঁ কিছু মানুষের মেধাবী থাকে এটা খুব এক্সেপশনাল কেস কিছু মানুষের পরিবেশ অনেক ভালো থাকে সেটাও খুব এক্সেপশনাল কেস কিছু মানুষের ভাগ্য অনেক ভালো থাকে সেটা এক্সেপশনাল কেস বাট দিন শেষে দেখবা পৃথিবীতে যারা সফল হয়েছে ম্যাক্সিমাম মানুষ আসলে পরিশ্রম ছিল ওকে